এই এমপি আনার তো সেই আল্লামা সাঈদী যখন বিদায় নিয়ে চলে গেল, ঝিনাইদহর মধ্যে মুসলমানদের জানাজা পড়তে দেয়নি। যে এমপি আনার আল্লামা সাঈদীর জানাজা বন্ধ করলো, আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফায়সালা, তার জানাজা করার লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহু আকবার বলেন। এগুলো কার ফায়সালা, এগুলো কার বিচার? আল্লাহ ধরে না, কিন্তু একবার ধরলে ছাড়ে না। আল্লাহ কিছু সময়ের জন্য ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে। সুতরাং ক্ষমতা পাইয়া যা খুশি তা করবেন না। এমপি আনারের কন্যাটি কান্না করে বলতেছে, বাবা বিদায় নিল, এত কষ্ট এত দুঃখ। কান্না দেখার পরে বলতে চাই, বোন তোমার চোখে কান্না, তুমি তো ব্যথা বুঝতেছো, কিন্তু 16 সালে সোহান যখন শহীদ হলো, তার বাবা মা কেঁদেছে, এলাকার মানুষ কেঁদেছে, এই কান্নার সাউন্ড তোমার বাবার কানে যায় নাই। তার মানে আল্লাহ তাআলা মায়ের যে দোয়া কবুল করে, এটা হলো তার বাস্তব প্রমাণ। তার মানে বোঝা গেল মায়ের অভিশাপ, মায়ের দোয়া লাগে কি লাগে না। এই জন্য আমরা দোয়া করে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। যাদের মা বেঁচে আছে দোয়া করে আল্লাহ নেক হায়াত দারাজ করুক, যাদের মা বিদায় নিয়েছে আল্লাহ জান্নাতের মেহমান বানাক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিত হাফিজেরিন, গভীর মনোযোগ, যেহেতু এখানে বিষয় দিয়েছে পবিত্র ঈদ উল আজহা কুরবানি সম্পর্কে আলোচনা করার জন্য আজকের মাহফিল। টাইম যেহেতু কম, ভূমিকা ছাড়াই আমি আপনাদের মধ্যে কথা বলতে চাই। এই বাংলাদেশে যখন ঈদ চলে আসে, সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। পৃথিবীর মানচিত্রে প্রায় 2 শতাধিক স্বাধীন দেশের মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলার অন্তর্গত কাহালু থানায় বীরগেদার শাহিনুর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আপনাদের গ্রামের কৃতি সন্তান আমার প্রিয় ভাই মাওলানা এইচ এম মেহেদী হাসান সিদ্দিকীর তত্ত্বাবধানে আয়োজিত আজকের এই মাহফিল, এটা শুধু মাহফিল নয়, আজকের মাহফিলটা হচ্ছে আলেমদের মেলন মেলা। কতক্ষণ ঠিক কিনা? জুমার নামাজের পর থেকে যতগুলো বক্তা ওয়াজ করেছে এবং আমার পরে যতগুলো বক্তা ওয়াজ করবে, কোনো বক্তাই কোনো মাহফিলে দ্বিতীয় বক্তার ওয়াজ করে না। প্রত্যেকটা বক্তাই মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা করে। আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু আজকে আপনাদের মাহফিল এমন একটা মাহফিল, বক্তাদের কোনো সিরিয়াল নাই, এত পরিমাণ বক্তা। এই যে আমার ডান পাশে বসে আছেন মাওলানা নূর নবী, উনি যখন ওয়াজ করছে বগুড়ার বজলুর রশিদ ওয়াজ করতেছে না নূর নবী ওয়াজ করতেছে বোঝার বুদ্ধি নেই। কথা কন না কেন? আবার এশারের আগে ওয়াজ করছে মাওলানা আবু রায়হান, আব্দুল খালেক শরীয়তপুরি ওয়াজ করেন, আবু রায়হান ওয়াজ করে, বোঝার বুদ্ধি নেই। কতক্ষণ ঠিক কিনা? এরকম ভাবে যতগুলো আলোচক এসেছেন শেষ পর্যন্ত আসবেন। আমাদের প্রিয় ভাই এইচ এম মেহেদী হাসান সিদ্দিকীর ভালোবাসায় আমরা এসেছি। অন্য সময় যদি এই মাহফিল হতো 3 লাখ টাকা এক জায়গাত করলেও এত বক্তা পাওয়া যেত না। কথা কি বুঝেছেন? এখন এতগুলো বক্তা পাই আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা, সকলে একসঙ্গে পড়ছি আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমরা আল্লাহর শুকর গুজার করছি এই জন্য, আমরা যেই সময় মাহফিলে এসে উপস্থিত হয়েছি, আজকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে লক্ষ্য করে দেখেন, মিডিয়ার ভাইয়ের একটা কথা হবে না, আমার কানত কিন্তু সব যায়, শুরু ছাড়ুত করলেও যায়, আমি ধরতেছি না, টাইম কম, আমার টাইম 50 মিনিট, আমি কি ওয়াজ করবো আর কি কথা বলবো? সুতরাং কেউ কোনো কথা বলবেন না, ইশারায় কাজ করার চেষ্টা করেন। আমরা যে সময় মাহফিলে উপস্থিত হয়েছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ঘূর্ণিঝড় রিমালের কারণে লক্ষ লক্ষ মানুষ আজকে ঘর বাড়ি ছাড়া, হাজার হাজার মানুষ বাড়ি থেকে বের হয়েছে, ঘরের মধ্যে পানি, বাজারের মধ্যে পানি, থাকার মতো জায়গা নাই, পেটের মধ্যে খাবার নাই। সেই সময় আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এই ঘূর্ণিঝড় রিমাল যখন চলে গেল, একটা ছবি দেখার পরে তামাম পৃথিবীর মানবতা কথা বলেছে। একটা মা তার সন্তানকে বুকের মধ্যে নিয়ে কাদার মধ্যে শুয়ে আছেন, নিচে কাদা এবং পানি, মা তার সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে ধরে শুয়ে আছে, ওপর থেকে ঘরের ছাউনিটা ভেঙে পড়েছে ঘরে, তারপরেও নড়তিছে না। মা বলে আমার জীবন যাই যাক, তারপরেও যেন আমার সন্তান বেঁচে থাকে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এটাই হলো পৃথিবীতে মায়ের ভালোবাসা। স্ত্রী বলেন, সন্তান বলেন, পাড়া প্রতিবেশী বলেন, বন্ধু বলেন, কেউ প্রকৃত ভালোবাসে না। আপনাকে আমাকে প্রকৃত একমাত্র স্বার্থ ছাড়া যিনি ভালোবাসে তার নাম হলো মা। একটু জোরে বলেন কথা ঠিক কিনা? আর মা এমন একটা জিনিস, দোয়া করলেও কবুল হয়, বদদোয়া করলেও কবুল হয়। সুবহানাল্লাহ কোন। মায়ের দোয়া যে ফেরত যায় না, মায়ের দোয়া কবুল হয়, তার বাস্তব প্রমাণ ভূমিকাতে একটি কথা বলে সামনে চলে যাব। আপনারা দেখেছেন এক সপ্তাহ আগে বাংলাদেশের একটা এমপি মারা গেছে।